আসে না, আসে না।
কেন আসবে?
এই নিচে আসলে উপর আসে না।
এমনি করে ধরো। হ্যাঁ, অমনি ওগুলো আরো দূরে যাও, দূরে এসে তুমি দাঁড়িয়ে পড়ো। সাইড থেকে যদি সাইডে হয় এমনি করে, তা দূর থেকে তোলো, ওটা আসবে। জুতোটা পরো, পায়ে জুতোটা পরো। জুতো পরো।
সাদা, তারপরে সবুজ, একটা খয়েরি আছে, কালার।
ওং ওং দেবনত্র সর্বগৃহ অলঙ্কার অলঙ্কারেশ্বর বসুদামাপি স্থূহি মাত্র দেবনং তথা অশ্বমা কামং দেহি মনোদানকং রেশনং তথা সর্বমা দেবনং তথা সর্বহিতসে সর্বমা বৃহস্পতি শুভাদিশনং অশ্বমা কামনামাসি দেবনং তথা রজশলা রণয়ামা সরস্বতী মা বৃহস্পতি সর্ববিঘ্ন দেবনং তথা জিঘ্রাক্ষ বাজন্তিনে সৃষ্টিতয় জননানন্ত দৃগ্ধকোটি প্রকৃষ্টানাং স্তুতিমা সর্বকল্যাণং আগমন বৃহস্পতি এষো মা সর্বগৃহ গৃহসীতানাং দেবনং তথা সর্বকল্যাণং মাতারস্য বৃহস্পতি মা বিভূষিতাং সর্বকল্যাণং সমঞ্জন্তে কন্তিং গৃহতি মধ্যভাজন্তে শ্মশানে মা বসূনাং যথা রমানেতা বিভূষিতাং ধানেন সর্বকল্যাণং বৃদ্ধ পশু মাগোষিতাং বরুণশ্চ সর্বকল্যাণং প্রাণ প্রাণ বিভূষিতাং ঘৃতবতী ভুবনামাশ্চ মধুভিয়েমা অপেশা শশা দাব্বা পৃথিবী সর্ববিহু সর্বমা বিভূষিতাং সর্বদেবনাং শ্রবশ্চ কাম গমিত ব্রজমা বিভূষিতাং আনুনাংশী মুখরক্তক দগ্ধ দগ্ধ বিভূষিতাং রক্তারক্তি আপেশসা দাবে পৃথিবা বরুণশ্চ সর্বকল্যাণং মাতা বিভু সর্বমা বৃহস্পিতাং সর্বদেবনং সর্ববিহু রেবনং পশুনাবাগ্ন আনেন সিন্দুরে মা সর্বকল্যাণং বিভূষিতং এষো মা বৃহস্পিতাং দেবনং তথা বৃহস্পিতাং সর্বকল্যাণং রজো রজা দগ্ধাবিনা ব্যঞ্জতে মম প্রাতুরাং মা সাগবিশতি স্বস্তি কেন তারিকেশ্বরী এষো মা অনয়ামা
মাথায় সিঁদুর দেয়নি।
পায়ে দিচ্ছে, পায়ে দিচ্ছে।
বিভূষিতাং মধুভয়ে দাব্বা পৃথিবী বরুণশ্চ ধিয়স্ত মা সুশীকৃতাং গৃহামাশ্চ যজ্ঞরাক্ষ জয়ন্ত মা দেবাং দেবাং সর্বকল্যাণং অনয়ামা বৃহস্পিতাং সর্বদেবানাং সর্বাহিতং স্তবধনা বৃহস্পতি
পায়ে মাথায় সিঁদুর পরে কাজেতে। হ্যাঁ, আমাকে মাথায় সিঁদুর পরি।
আরে হইলো ঠাকুররাই পরিয়ে দেয়নি।
সর্বকল্যাণং ও দেবনং বৃহস্পতি সর্বদেবানাং বৃহস্পতা সর্বাহাতং দেবনং তথা বৃহস্পতি সুকল্পানাং দেবনং তথা ধান্য ধান্য ধনবন্তনং বরুণসন্তি মধ্যপ্রিয়া মধুনাং মাতা ইন্দ্রপ্রস্থ তগবধনা
মুখটা হয়েছে ওই
দেখে দিয়ে দেখো।
মুখপ্রথা দেবনং তথা বৃহস্পতি সুকল্পানাং দেবনং তথা ইন্দ্রপ্রস্থ সর্বকণং মেভাদিতা ভবন্তে মা জুনজতে ধিয়স্ততা মৃষাত প্রাতা দেবনং তথা সর্বকল্যাণং অনয়ন্ত রেচনং তথা সুষুণমা বসুনং জাতা রায়ামানেতা সূক্ষ্ম নিতম সর্বকল্যাণং বিভূষিতা অনেন মা স্বস্তিকেনম আননঘৃতং বিষ্কভীতে উজুরে মা দূরে তথা সর্বপর্যা নিবেদিতং সর্বকল্যাণং বৃহস্পতি
চন্দন মিশ্রের দাদার মেয়ের মতো। ওই তো এসেছে, ছোট ছোট দিয়েছে, নিচে নামিয়ে দিয়েছে। ওই তো হাঁসের ওইখানে।
অত বড় কি শাখা পলা পাওয়া যায় না?
স্থানেভ্য নিবাধিতা দাব্বা পৃথিবী বরুণস্য
আঙুলে দেয়, আঙুল
এরকম বড় বড়
রক্ষ রক্ষ ঘটস্থাপন দেবনং মা বৃহস্পতিতং এসো মা
আঙুলে দেয়।
ওই লোহাটা পরিয়ে দিয়েছে, বড় দিয়েছে, লোহাটা পরিয়ে দিয়েছে।
আগমন সগুণামাঞ্চ দেবন উহি স্থানেব সৃষ্টচয়া মাগোনিমাং মনোদয়া নেবনটং উদয়ন অনয়নশ্চ শ্রী সরস্বতী দেবনং মা শুভদিবাসনং মস্তু অলর্ষা সীতাং বসুদমাপি স্থূইমা রগন রগং ধন্য মা বিহুবিষাং রসতিমা মনোদয়াং আনেন পবনদিকং দগ্ধস্তোত্রে নিবাধিতা দাব্বানাং পুরুষপরি সর্বকল্যাণং হেতব অঞ্জতে অঞ্জতে সমঞ্জতে মা প্রতুং রিহন্তি মধ্যভাজন্তে সমকালে ক্ষমস্য মা ব্রাহ্মণ মা বৃহস্পিতাং দেবন মা ব্রাহ্মণস্য আনেন সিন্ধরিষাং কাজলে কাজলে অননে শঙ্খনে দেবনং তথা সূক্ষ্মতীনাং সংকল্প দেবনং ব্রাহ্মণ সহুরাসিনাং সমস্য দেহি দেবনং তথা আনে
তুই তো সব ফল কেটে দিয়েছিস।
আমি ফল কেটেছি নাকি?
ফলনে সুকল্পানং আনেনং দেহা দেবনং মা বৃহস্পিতাং সর্বকল্যাণং হেতব।
মাথা যদি একটা করে কাটতে পারো সবগুলো কেটে দিলাম। পেটো আর ধুমোচটা টেনে নাও, ধুজোটাকে টেনে নাও।
দুমুচি।
দেখতে হয় না,
সরস্বতী ঠাকুরের কাজল পরাচ্ছে।
ধরতে হয় না। ওই
চেয়ার দেওয়া গেল।
কোথায় চেয়ার আছে?
ওম
গাড়িটা একটু এগিয়ে দাও, বেরোনোর সুবিধা হবে, তাহলে গুটাকে পেঁচাক করে পারবে না। গাড়ির সামনে আস্তে আস্তে।
ওম সপিত এবা দেবরং তথা আশ্রী আশ্রী অগ্নিশ দেবরং তথা সুকল্পানং ওম হৃদামহে ওম হৃদামহে ওম হৃদামহে ওম গন্ধদারাং দুরাধরস্যাং নিত্যপুষ্টাং পরিশিনাং ঈশ্বরীণাং সর্বভূতানাং সর্বকেতং হেতব। ওম বিভিনস্য দেবনং সর্ববিদ বৃহস্পিতং সর্বকল্যাণং মাতারো দেবরং তথা বৃহস্পতি। ওম তিল দেবরং তথা বয়ে স্থানে বয়ে দেবরং তথা বৃহস্পতি বরুণ সুকাং দেবনং বৃহস্পতি মর্যায় ধাতু। ওম স্থানে ভো।
আননং মা বিভূষিতাং সকল্পানং হেতব মোহিরাঞ্চ দেবনং পরিশীলাং। ওং ঈশ্বরীং সর্বভূতানাং মহাতস্য দেবনং তথা বৃহস্পতি সকল্পানং অন্তারাস্য দেবনং তথা। ওং বৃহস্পতি দর্ধাতু অন্ধরাং দেবনং কুণ্ডা কুণ্ডা পূর্ণাং দেবসাননং দেবনং। ওং বামহসা অশ্বিনী সূর্যা গরোদিত্য মহাঅসি মহস্তে সদতা মহিমা
এর ভেতর হবে না।
ঠিক আছে,
পানিষ্টম মহাদিনং। ওং আনেন তাম্রেণ বাত শম্ভুমায়ু দেবনং তথা প্রাণোনাংশি অনেন
সকাল সকাল হবে
সরস্বতী পুজো
চামরেণ বিভূষিতম। ওং আদিত প্রত্যনস্য রেতস জ্যোতিষ পশ্যন্তি বাসরম যদি হস্ত দেবনং তথা অগ্নাবিতন হেতব।
হবে না। সরস্বতী তোকে সরস্বতী সামনে নাম নাই, নাম নাই,
ওং নিহি হোতা সদ্বার্ষিষি উদ্দল উদ্দল রজতু মহে বিশ্ববিভ্রন্ত
এই তো নাম,
এই তো মায়ের নাম,
মরচয়ে অনেশ্বত্রম প্রাত্রেণ। ওং স্থানে বনম ওং সরস্বতী
নামটা কোথায় দিয়েছে?
ওই তো সরস্বতী সংঘ।
দুর্গায় নমঃ, ওং সরস্বতী দুর্গায় নমঃ, ওং সরস্বতী দুর্গায়
নাম
এইটাই তো নাম।
নমঃ, ওং সরস্বতী দুর্গায় দুর্গায় নমঃ।
নাম এতগুলো হবে না, মায়ের নাম দিতে হয়।
ওং স্থানে বং পঞ্চদেবতা শ্রী শ্রী দুর্গায় বিদ্যায় নমঃ। ওং সরস্বতী গন্ধদ্বারা দুরাকৃষ্টাং নিত্যপুষ্টাং পরিশীলাম। ওং সর্বভূতানাং তামিহনং শ্রী ওং আনেনং দেবনং তথা পর্বতস্য শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মণং ভবন্তু ভবন্তু। ওং শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মণং ভবন্তু ভবন্তু। ওং শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মণং ফল ফল মিষ্টান্ন ভাণ্ডর দেবনং তথা ফল মিষ্টান্ন দৈবিনং দেবনং নমঃ। ওং স্থানে বনম ওং স্থানে বনম ওং স্থানে বনম। ওম আনেন সিন্দুরেন সুসেনমাসা যে রায়া মানতা মম সোমনং সুক্ষিতিরম আনেন শঙ্খনং দেবনং। ওং অঞ্জতে ব্যঞ্জতে দেবীনং কুরকুরং রিহন্তি সর্বকল্যাণং বৃহসাথা দেবনং মহির্পাঞ্চনং আদিনশ্চ প্রত্নচেষ্য রেত সোমা বিভূষিতাম। ওং সর্বভূতানাং পরিশীনং নিত্যপুষ্টাং সর্বকল্যাণং হেতব স্থানেভ্য বাম গুরুভ্যে নমঃ। ওং পরম গুরুভ্যে নমঃ। ওং পরবর গুরুভ্যে নমঃ। ওং স্থানেভ্য গুরুভ্যে নমঃ। ওং শ্রী শ্রী লক্ষ্মীশ্চ নমঃ। ওং শ্রী শ্রী দুর্গা নমঃ। ওং নক্ষত্রৃষ্টি দেবনং তথা প্রহরন্তি দেবনং পর্বতস্য দেবনং।
বাজি ধর।
ওং শ্রী শ্রী সরস্বতী দুর্গায় নমঃ।
বাজাতে পারো?
ওম কাণ্ডাৎ কাণ্ডাৎ প্রহরন্তি পরশূনাং পুরুষপরি এবান দুর্বে প্রতন সহস্রেণ শতেন চ দেবনং। ওম অনয়া দুর্বানশ্চ লক্ষ্মীশাস্য পত্র পর্বত্র পার্শ্বেনানি নক্ষত্রাণি রূপমস্যানি দেবনং সর্বকল্যাণং হেতব। ওম কাণ্ডাৎ কাণ্ডাৎ প্রহরন্তি পুরুষ পুরুষপরি এবান দুর্বে প্রতন সহস্রেণ শতেন চ কাণ্ডাৎ কাণ্ডাৎ প্রহরন্তি পুরুষ পুরুষপরি এবান দুর্বে প্রতন সহস্রেণ শতেন চ। ওম অনয়া দুর্বায়া সর্বকল্যাণং হেতব স্থানেভ্য শ্রী শ্রী দুর্গা শ্রী শ্রী কালী শ্রী শ্রী নক্ষত্রাণি দেবনং শ্রী শ্রী সরস্বতী দেব্যা পূজা দেবনং প্রদান। ওম গন্ধদ্বারা দুরাধর্ষাং দেবনং শতকল্পানি দেবনং মহিষর্গাণি দেব হেতব মূত্রস্য হোতাসি সহস্রাসি দেবনং স্বস্তি কল্পনং বৃহসিতং স্বস্তানং দেবনং গৃহ স্বস্তি কল্পনং হেতব মধ্যাহ্নঞ্চ দেবনং তথা বৃহস্পতি সুকল্পানং অন্তরাস্য সকলপান মা হুয়াচি অনং দেহি তন্ত্রাহস্যং দেবনং সকলপানং বৃহস্পতি স্থানেভ্য রবিনং দেবনং সর্বকল্যাণং হেতব প্রান্তে দেবনং সর্ববিহু সেতব। ওং স্থানে মধুপর্কয় ওং মধুনং মধুপর্কাশ জিজ্ঞাসাস্য দধিনং তথা সর্বকল্যাণং মানেনঞ্চ সিন্দুরে মা বৃহস্পিতম হবয়ত হবয়ত দেবনং তং আদিত প্রত্যন ঋতনস্য আনেনস্য দেবীনং তথা দুর্বামস্য সকল্পানাং স্থানেভ্য মনুরামাঞ্চ দধিক্রাবণ। আচ্ছা, দুধটা কালকে দেবেন তো?
দুধ যোগ্য কালকে।
ঠিক আছে, আর একটু দইও লাগবে, মিষ্টি মিষ্টি লাগে।
দই মিষ্টি
ওং সমৃদ্ধ অঞ্জন কৃতরং জ্যোতিনং ঘৃত মগনে মধুপং পিণ্ডবানং বাজিবহনং বাজিনং জাতবেদাং দেবানস্য বক্ষীপ্রিয়ং সদবাহেন যজ্জুতন্তে ব্রধনমাসনং চরন্তং পরিস্থুয়ং রচনামান্তে রচন্তে সর্বকল্যাণং রচনামাহি রক্ষণহ বলবহন প্রক্ষামি বৈষ্ণবান সর্বকল্যাণং ধীতম সরস্বতী নমো নমো। ওম ওং দধিভৃত সর্বকল্যাণং মাতর সর্বকল্যাণং যজুরন্তে ব্রহ্মস্প্রান্তে চরতং পুরুষপ্রিয়ে রচনাস্য রচনাঙ্গ্রহ দেবনং রক্ষণনঃ সর্বকল্যাণং মাতর সর্বহেতাস্য দেবীনং তথা প্রতিশ্রুত দত্তনং রচনামহ বৃহস্পতিং সর্বকল্যাণং নমঃ।
ফুলের মালা, ফুলের মালা কালকে কিছু দিয়েছে। ভালোবাসতে দেখো
বন্ধ করে দিন।
তথা জবাকুসুম দেবনং তথা সুকল্পনং ওং
একবারও ইচ্ছা করে লাইন।
তো এক ঠাকুরের গয়না দিয়েছে আর এক ঠাকুর নিয়ে আসে কেউ?
সূর্যাং ওং জবাকুসুম সংকাশ্যং কাশ্যপ্যং মহাধুতিং
এই ঠাকুরের গান শেখায় না কোনো,
হুম,
দন্তারি
ঠাকুরকে গান শেখায় না।
হ্যাঁ।
সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ওং কেয়ুর্বান কনককুণ্ডল বারিণী কিরীটিহারি হিরণময় বক্ত্রপত্র দেবরং তথা ওং নমো ব্রহ্মণ্য দেবায় নমো, ওং নমো ব্রহ্মণ্য দেবায় নমো, ওং নমো ব্রহ্মণ্য দেবায় নমো।
এই ঠাকুরটা প্রথম দিন দেখে এসলাম আমি, প্রথম দিন কোনদিন লাইন নি ঠাকুরটা বলে লোবো না, তাও ঠাকুর লোক কানাডা ব্যাংকে ঠাকুরটা কি সুন্দর দেখে এলো, সেই ঠাকুর বাদ দিয়ে কানটায় কানটা ঠাকুর দেখে বেড়াইছে।
সুন্দর রেখাং শঙ্খচক্রং কৃপাণং কৃষিক্ষমপি করদরবিন্দ
করে টাকা দিয়ে দেবো।
আবার
ত্রিনেত্রম।
খাতা বই নিয়ে এলে না?
ওং নমো সর্বমঙ্গল মাঙ্গল্য শিবে সর্বার্থ সাধিকে
খাতা বই নিয়ে এলে
আমরা পুজো হয়ে গেছে, দিয়ে কি করবি?
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তা নিয়ে আগে একটা দূর দূরে যা, আর দুটো অঙ্কটা আর ইংলিশটা নিয়ে এসো যা, আর ইয়ে সহজ পাঠটা।
এক টাকা নেই, অঙ্কটা নিয়ে আস।
আমার আমার পাবি কয় কয়েকটা বই?
আস্তে আস্তে আস্তে।
তুমি যাও, আমি পাবো,
তো আমারটা পাবি না, তোরটা নিয়ে, তোরটা নিয়ে যা, তোরটা নিয়ে আমার পায়ে যন্ত্রণা
এটা ঠাকুর
আমি পাবো।
ছেড়ে।
ঠাকুর।